বাঁকুড়া জেলার অন্যতম পুজো মণ্ডপ তৈরি করছেন কোতুলপুরে। কি কোতুলপুরে পুজো মণ্ডপ তৈরি করছেন দক্ষিণ ভারতের ভেঙ্কটেশ্বর মন্দির উপস্থিত হচ্ছেন কোতুলপুরে। কোতুলপুর উত্তরপল্লী সর্বজনীন উৎসব কমিটি, তার সাথে সাথে কোতুলপুর ব্যবসায়ী বৃন্দ পরিচালনায় আছেন। এর সাথে সাথে কোতুলপুরের অন্যতম থিম এটাই হচ্ছে বলে জানা যাচ্ছে এই মুহূর্তে। BIG NEWS কোতুলপুর থেকে শেখ শফিক।
বাঁকুড়া জেলার কোতলপুরে অন্যতম পুজো মণ্ডপগুলির মধ্যে একটি দক্ষিণ ভারতের অন্যতম ভেঙ্কটেশ্বর মন্দির উপস্থাপন করছেন কোতলপুর উত্তরপল্লী সর্বজনীন দুর্গোৎসব কমিটি। এই দুর্গাপুজো এবছরে 35 বছরে পদার্পণ করলো। এবছরের থিম দক্ষিণ ভারতের মন্দিরগুলির মধ্যে অন্যতম বিখ্যাত ভেঙ্কটেশ্বর মন্দিরকে তুলে ধরা হয়েছে। পঞ্চমীর দিন থেকেই পুজো মণ্ডপ দেখার জন্য উপচে পড়ছে ভিড় লক্ষ্য করা যায়। বিস্তারিত কি বলছেন ওই পুজোর উদ্যোক্তারা শুনুন।
এবছরে আপনারা থিমের মধ্যে কি থিম রাখছেন আর এখানে দর্শনার্থীদের ভিড় কেমন থাকে?
আমাদের এটা ভেঙ্কটেশ্বরের মন্দির, দক্ষিণ ভারতের। এটা আপনার তিরুমালায় হিলের উপরে আছে, তিরুপতি। আর আমরা দর্শনার্থী তো এক্সপেক্টেড লাস্ট ইয়ারের থেকে অনেক বেশি আশা করবোই, কারণ প্রতি বছর দিনের দিন এটা বেড়ে চলেছে। এছাড়া আপনাদের মতন মিডিয়েটাররা ওয়েল অ্যাডভান্স মানুষের দরবারে পৌঁছে যাচ্ছেন এই সমস্ত ডকুমেন্টেশন নিয়ে, আমাদের কি ধরনের কনস্ট্রাকশন আমরা কি করতে যাচ্ছি, অলরেডি মানুষের মনের মধ্যে এটা ঢুকে যাচ্ছে। আমরা যদি কোতুলপুরে যেতে পারি তাহলে আমরা ইতিহাসের পাতায় পড়েছি ভেঙ্কটেশ্বরের মন্দির, কিন্তু সেটা পাথর নুড়ি দিয়ে তৈরি। আমরা এটাকে সেটাভাবে করতে পারছি না, আমরা কাঠ বাঁশ কাপড় দিয়ে তৈরি করছি, কিন্তু আমরা প্যারালাল টু that, মানে তার মতনই করার চেষ্টা করছি। আমার শিল্পী কতটা উপস্থাপন করতে পারবে তার মতো, কিন্তু আমাদের ওনাদের যা সিস্টেম, যা মন্দির দেখে এসেছি, সেই মন্দিরটাই এখানে উপস্থাপন হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম অনুপ কুমার গড়াই, আমি এই সংস্থার প্রেসিডেন্ট।
সময় এগিয়ে চলেছে, এক একটা দিন পেরিয়ে যাচ্ছে, পেরিয়ে যাচ্ছে মাস। প্রতিবাদের স্বর তীব্র থেকে তীব্রতর হয়েছে, চলছে বিচার প্রক্রিয়াও। প্রশ্ন উঠছে, আর কবে হবে অসুর নিধন? অভয়াকাণ্ডে দোষীদের শাস্তি এখনো অধরা। আমরা বিচার প্রার্থী। সন্তানহারা পিতামাতার আর্তনাদের শব্দে ম্লান হয়েছে চিন্ময়ীর আহ্বানের ধ্বনি। তাই মাতৃশক্তির কাছে আমাদের প্রার্থনা, অসুরের বিনাশ হোক, অভয়া বিচার পাক, শুদ্ধ হোক পৃথিবী, হয়ে উঠুক নির্ভয় আশ্রয়। অভয়ার বলিদান যেন বিফলে না যায়, উদ্ভাসিত হোক অনন্ত আধার, অবরুদ্ধ হোক সব রুদ্ধ শৃঙ্খল, অবারিত হোক নির্মল বোধ।